কি গো সবাই ভালো আছো তো? আমাকে প্রত্যেকে জিজ্ঞাসা করো মিঠাই কেমন রয়েছে, আমি কেমন রয়েছি। আজ তোমাদেরকে ব্লগের প্রথমেই জিজ্ঞাসা করছি তোমরা সবাই কেমন আছো, অবশ্যই কমেন্ট করো। Mitali mithai Life vlog প্রত্যেককে অনেক welcome. শুভ সকাল জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সকালে টিফিন বানিয়ে দিচ্ছি মিঠাইয়ের। কালকে রাতে দুধ খেয়েই ঘুমিয়ে পড়েছিল, তাই সকাল হতে একটু ভারী খাবার বানিয়ে দিচ্ছি। রুটি ব্যাপারী এসেছিলো, একটা রুটি নিয়েছিলাম, হাফটাও খেয়েছে শুধুই। তারপরে ভাবলাম ডিম টোস্ট বানিয়ে দিই, যদি একটু ডিম দিয়ে বানিয়ে দিই ও খাবারটা ফিনিশ করে ফেলবে, সেই ভেবে ওর জন্য একটা ডিম টোস্ট বানিয়ে দিলাম। আর আমার ভাইয়ের জন্যও বানিয়ে দিয়েছি। ভাই কাজে বার হবে, কাজে যাওয়ার আগে ও চা খেয়ে যেতে একদমই পছন্দ করে না। মুড়ি দিলে অনেকটা খেতে সময় লাগে, মুড়ি খেয়ে যেতেও পছন্দ করে না। আবার বলে যদি গরম ভাত খেয়ে যাই সাইকেল চালিয়ে এতটা দূর রাস্তা যেতে পারবো না। তবুও জোর জবরদস্তি ওরও পছন্দসই খাবার বানিয়ে দিলে সকালবেলা টিফিন করে তারপরে যায়। মিঠাইয়ের জন্য ডিম টোস্ট বানালাম, আর মিঠাইয়ের মামার জন্য ডিম টোস্ট বানিয়ে দিয়েছি, ওকে দিলাম। আর আমি আর মিঠাই একসাথে বসে খাবো বলে চাটা নিয়ে নিয়েছি, রিয়াদুকেও চা দিয়ে দিয়েছি। সবাই মিলে একসাথেই সকালে জলখাবারটা খাচ্ছি। দুধ হরলিক্সও বানিয়ে দিলাম সাথে, যাতে মিঠাইয়ের খাবারটা খেয়ে পেটটা ভরে যায়। সকালে খাবারটা একটু যদি ভারী করে খাইয়ে দিই, অনেকটা সময় ধরেও খেলাধুলাও করবে। মিঠাই, আমি আর মিঠাইয়ের মামা তিনজন মিলে একসাথেই সকালের জলখাবারটা খেয়ে নিচ্ছি। ভাইয়ের টিফিনও গুছিয়ে দিয়েছি। মোটামুটি ঘরে দু একটা কাজ সেরে নিয়েছি। এবার ওকে খাওয়ানোর পর আমি এবার ঘরের কাজগুলো করতে থাকবো। কাজের কোনো শেষ নেই, কিন্তু শত কাজের মাঝেও আমি মিঠাইকে বেশি করে সময় দেওয়ার চেষ্টা করি। ঘরে কাজ হচ্ছে কয়েকদিন পর, তোমরা সবাই জানো। দাদু ওদিকে চিৎকার করে বলছে মিস্ত্রি এসে আবার একটু চা বসা। আজকে জলখাবারটা আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। মিঠাই যেহেতু কালকে রাতে দুধ খেয়েই ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য আজকে সকালবেলা ওকে একদম ভারী খাবারটা বানিয়ে দিলাম। ওর সাথে আমরাও একটু খাওয়া দাওয়া করে নিলাম। মিস্ত্রিকে চা করে দেওয়ার পর এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। মেঝেতে শুয়েছিল ভাই কালকে রাতে। আমাদের ওই ঘরে কাজটা হচ্ছে, খাটের মধ্যে সমস্ত বাড়তি জিনিসপত্রগুলো রাখা হয়েছে, তাই ভাই আজকে মেঝেই শুয়েছিল। ঘরের বিছানাটা তো আমি গুছিয়ে নিয়েছিলাম, মেঝেটা এবার ও ঘুমাচ্ছিল বলে ওকে আর ডাকাডাকি করিনি। ও চলে যাওয়ার পরে কাজে আমি আস্তে আস্তে সব কাজগুলো এবার গুছিয়ে নিচ্ছি। পরিষ্কার ঘর দেওয়া, ঝাড় দেওয়া, মোছা সবটাই বাকি রয়েছে। কালকে পেয়ারা মাখা ভিডিওটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, এইভাবেই ভালোবাসা দিও, সাপোর্ট করো, আর চেষ্টা করবো এইভাবে হাসি খুশি ভালোভাবে থাকার। মিঠাই গিয়েছে আমার ওই যে ভাইটা এসেছে না ছোট্ট মতো সৃজন, ওই ভাইয়ের কাছে। আর আমি ভাবলাম এর মধ্যে আমি কাজগুলো সেরে নিই। মিঠাই যেই দাদাটার সাথে খেলা করে চাঁদ, ওর পরীক্ষা চলছে, তাই বিশেষ করে ওদের বাড়ির দিকে আমি খুব একটা পাঠাচ্ছিলাম না। মিঠাই গেলে তো খেলা করবে, ছোটো মানিক, ও ছোটো, দুজনে একসাথে খেলাধুলা করতে গিয়ে ওর পড়াশোনার দিকটা একটু এ হয়ে যাবে। তাই মিঠাইকে যতটা পারছি এখন বাড়িতে রাখছি, যাতে ও বাড়িতে থাকে। চাঁদ দাদার পরীক্ষাটা হয়ে গেলে না একসাথে আবার খেলাধুলা করবে। সৃজন দাদার কাছে রয়েছে, আমার মাসিও রয়েছে। মিঠাইকে খুব খেয়াল রাখে, সবাই ভালোবাসে মিঠাইকে, দেখেইছে তো। ও কারোর না কারোর কাছে ঠিক থেকে যায়। সবাই আমাদের বাড়ির মধ্যে বড়, ও একাই একটা ছোট্ট মানিক, তাই সবাই খুব ভালোবাসে। ঘর দাবাটা ঝাঁট দিয়ে দেওয়ার পর মুছে নেব। 2-3 দিন ভোর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে না ঘর দাবাটা কেমন যেন স্যাঁত স্যাঁত করছে। আমাদের তো আর প্লাস্টার করা বাড়ি নয়, আবার ঘরে কাজ হচ্ছে, বালি সিমেন্টের একটা আলাদা একটা কেমন যেন ঘর বাড়িটা হয়ে রয়েছে। যতই পরিষ্কার করে রাখো না কেন নোংরা যেতে চায় না। মুড়ি ফুরিয়ে গেছিলো, টিফিন করে দেবো মিস্ত্রিদের, তাই মুড়ি নিয়ে এলাম দোকান থেকে, এনে ঢেলে নিলাম। এবার একটা তরকারি করব। দিদা বললো আজ ডিম দিয়ে আলু দিয়ে তরকারি কর, সকালে টিফিনে মুড়ির সাথে দিয়ে দিবি, পেঁয়াজ কুচিয়ে দিবি সাথে। আমি বললাম ঠিকই আছে, বেলায় রান্নাও হবে আজকে। সকালে রান্না হয়ে যাওয়ার পরেও বেলায় রান্না হচ্ছে, কাজ হচ্ছে যেহেতু ঠান্ডা ভাত তো দিয়ে যাওয়া যায় না, তাই বেলায় আবার তরকারি করা হচ্ছে। মিঠাইয়ের তরকারি তো আমার প্রত্যেক দিন করতেই হয়। বলছিলাম না ভাই যেই বিছানাটা শোয় সেই বিছানায় এক্সট্রা জিনিসপত্রগুলো রাখা হয়েছে, ওই যে কুলার, তারপরে ঝা বাতি, কাপড় জামা বা জিনিসপত্রগুলো ছিল সব ওই খাটে রাখা হয়েছে। ভাই এই কয়েকদিন পর ওই ঘরটা ভাঙা হয়েছিল বলে ওই খাটে থাকতো। দিদাদের ঘরের খাটটাও দেখো সব এলোমেলো করে গুছিয়ে রাখা হয়েছে, যাতে এই ঘরের কাজটা করানো যায়। এই যে দরমা লাগানো আছে দেখতে পাচ্ছ, ওটা একটা জানলা ছিল, ওই জানলাটাকে কেটে দরজা বানিয়ে নেওয়া হবে, যাতে ঘরের ভেতর দিয়েই সবটা হয়ে যায়। তো সেই কাজটা আজকে হবে বলে সব জিনিসপত্রগুলো এক সাইডে গুছিয়ে রাখা হয়েছে। কয়েকদিন আগেই আমাদের ঘরের টালি অ্যালবেস্টার চেঞ্জ করা হয়েছিল, দেখতে পেলে। সবে গুছিয়ে ওঠা হয়েছে, আবার ঘরে কাজ হচ্ছে। এরম যদি ঘরে টুকটুক করে কাজ করা হয় তাহলে কাজের কোনো শেষই হবে না। জল নিয়ে এলাম, জল ছিল না, কল থেকে জল নিয়ে এলাম। মিঠাইয়ের জামা কাপড়গুলো হালকা শুকনো হয়ে গেছিলো যেগুলো, সেগুলো আমি এবার ভাঁজ করে গুছিয়ে রাখছি। আর আমারও কিছু জামা কাপড় ছিল, কয়েকদিন পর তো এখান ওখান বার হচ্ছিলাম, তার জন্য সব জামা কাপড়গুলো নোংরা হয়ে গেছিলো। এই বৃষ্টির মধ্যেও আমি কেচে ধুয়ে দিয়েছিলাম। হালকা হালকা যখনই হাওয়া রোদ ওঠে তার মধ্যে দিয়ে জামা কাপড়গুলো কোনো রকমে শুকনো করে নিয়েছি, ওগুলো গুছিয়ে রাখছি। আজও তো আবার অনেক জামা কাপড় পড়েছে। বাচ্চা বাড়িতে থাকলে জামা কাপড় কাচার কোনো দিনই শেষ হবে না, প্রত্যেক দিনই একটা গামলি ভর্তি জামা কাপড় কাচতে হবে। বাড়ির প্রত্যেকেরই জামা কাপড় আমিই কাচি, দাদু দিদা ভাইয়ের সবার টুকটাক একটা দুটো করে পরে সবাই, কারণ কাজের মানুষ সবাই বার হয়।
তো তাই প্রত্যেক দিন অনেক জামা কাপড়ই আমাকে কেচে ধুয়ে পরিষ্কার করে রাখতে হয়। এখন তো বলতে গেলে একটা ঘর দাবার মধ্যেই আমাদের সবটা গুছিয়ে রাখতে হচ্ছে, তার জন্য কাজের জায়গাগুলো মানে কাজের প্রেশারটাও বেড়েছে, জিনিসপত্রগুলো বেশি এলোমেলো হয়ে যাচ্ছে যেন মনে হচ্ছে। যতই গুছিয়ে রাখো আবার এক্ষুনির মধ্যেই আবার এলোমেলো হয়ে যাচ্ছে।
মিঠাই ওর মামা খেলা করছে, দুজনে ফুল তুলেছে। ফুল তুলেছো? কে দিয়েছে? আমি দিয়েছি। Thank you বলো। Thank you Mithai, thank you বলো। এটা thank you বলতে পারে না বলে হাত দিয়ে দেখিয়ে দেয়। এই যে বলতে হবে, এবার তো বড় হয়ে গেছে, সব বলতে পারো, thank you বলতে হবে বলো। যেদিন থেকে সৃজন এসেছে সেদিন থেকে মিঠাই কোথাও যায় না, মাসির কাছেই থাকে, মানে সৃজনের মায়ের কাছে থাকে, আর সৃজন দাদার সাথে খেলা করে। সৃজন দাদা হবে না, আমার ভাই হয়, মামা হবে মিঠাইয়ের, মিঠাইয়ের মামা এটা। যা ফুলটা ছিঁড়ে ফেললে কেন? কি সুন্দর দেখতে ছিল এটা। না তুমি ছিঁড়বে না, তুমি তো গুড গার্ল। মামা ছিঁড়ে দিয়েছে, মামা হাতে রেখেছে তো। আচ্ছা তুমি ছিঁড়বে না, হ্যাঁ ফুল ছিঁড়তে হয় না, সুন্দর তো, সুন্দর নয় ফুল, সুন্দর তো। অন্য দেবো, অন্য দাও বলতে হয়। আমি তুলছি, আমি তুলছি, তোমাকে যেতে হবে না। এই তো তোমাকেই দেবে বলে যাচ্ছে, মামাকে দাও। এই দেখো তোমাকে তুলে দিই, তুমি ছিঁড়ে দিয়েছো বলে তোমাকে তুলে দিল মিঠাই। Thank you বলো মিঠাইকে। আর নয়, আর নয়, আর বেশি ফুল নেই।
মিঠাই আর ভাই দুজন মিলে কীভাবে দুষ্টুমি আর খেলাধুলা করছে দেখেছো? এইভাবেই সারাটা দিন ওদের সময় কেটে যাচ্ছে। সকালে টিফিনটা আমি করে নিচ্ছি। কালকে চিকেন রান্না হয়েছিল রাতে, একটু ছিল, সেটা ফ্রিজে রেখেছিলাম, গরম করে নিয়েছি, নিয়ে মুড়ি দিয়ে টিফিনটা খেলাম। খেয়ে দিয়েই চলে এসেছি ঘাটে, ওর মামার সাথে খেলা করছে। আমি জামা কাপড়গুলো কেচে নেবো বলে ঘাটে চলে এসেছি। ওয়েদার আজকে ভালোই রয়েছে, 2-3 দিন ভোর ওয়েদার একদমই খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিল, তো জামা কাপড়গুলো ঠিক মতো কাচা ও ধোয়াও করা হয়নি। আজকে তো তবু অল্প জামা কাপড়, মিঠাইয়ের কটাই শুধু নিয়ে এসেছে। কাল হয়তো অনেক জামা কাপড় কাচতে হবে আমাকে। আজ বেলা হয়ে গেছিলো বলে আমি খুব একটা জামা কাপড় কাচলাম না, ভাবলাম কালকে একসাথে যদি ভালো করে রোদ ওঠে কেচে দিলে ভালো হবে, রোদে শুকনো হয়ে যাবে। আমাদের একটা ঘর দাবায় জামা কাপড় ভিজে থাকলে ঘর দাবায় রাখলে না কেমন একটা হয়ে যায় জানো, তাই আজকে সেই বুঝে জামা কাপড় কাচলাম না, মিঠাইয়েরগুলোই শুধু দিলাম। কালকে অনেক জামা কাপড় কাচতে হবে, 2 গামলির মতো হয়তো, বাড়ির প্রত্যেকের সবার। জামা কাপড়ের সাথে সাথে আজকে সকালে যে টিফিন করিয়েছিলাম সেই টিফিনের বাসন আর চায়ের বাসন নিয়ে চলে এসেছি, ধুয়ে নেব একসাথে। ঘাট থেকে গিয়ে আবার মিঠাইকে স্নান করাতে হবে।
দুষ্টুমি দেখো কি করছে এটা। হ্যাঁ প্লাস্টিকটা এইভাবে ছেড়ে ওর মধ্যে তো সয়াবিন রয়েছে, সয়াবিন তো রয়েছে, এটাকে সয়াবিন বলে, সয়াবিন।
খাবো।
খাবে? কাঁচা খায় না, রান্না করে খেতে হয়,
রান্না খাবো না,
রান্না করে খেতে হয়। ইস, নোংরা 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 নোংরা, যা ছিঁড়ে গেছে।
খেয়েছি, খাবো।
দেখি মিস্ত্রি।
সবাইকে সারপ্রাইজ দিয়ে কে এসেছে দেখো হঠাৎ আমাদের বাড়িতে মিঠাইকে দেখার জন্য। বাড়ির সমস্ত কাজ সেরে মাসি ভাই বোনকে স্কুলে পাঠিয়ে মিঠাইকে দেখার জন্য চলে এসেছে। মিঠাইকে সবাই খুব ভালোবাসে বলছি না, কয়েকদিন দেরি হয়ে গেলে মাসিদেরও মনটা কেমন হয় মিঠাইয়ের জন্য। দুপুরে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, দিদা মাসি আমি সবাই। বিকেল হতে আবার মাসি বাড়িও চলে যাচ্ছে।
চলে যাচ্ছে মিঠাই। মিঠাই ঘুম থেকে উঠলো আর দিদা চলে যাচ্ছে, ফোন করেছে, দেখি তো ধরে দিই। ওই তো মিঠাই টাটা, তুই চলে যাচ্ছ দিদার সাথে?
হ্যালো, হ্যাঁ কোথায়?
শিউ। হুম, মিঠাইকে খুশি লেগেছে মাসি, যেই বলেছে দিদার সঙ্গে চলে যাচ্ছ টাটা বলে স্মাইল দিয়ে দিচ্ছে। চলো আমরা একটু ওদিক থেকে ঘুরে আসি, হ্যাঁ মাসিদেরকে আগে দিয়ে আসি, চলো।
ঠিক আছে।
ঠিক ঘুম থেকে উঠে গেছে, দিদা যেই চলে যাবে শুনেছ, অমনি ঘুম থেকে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
রে দাদা।
বাবা।
বলে করে দিলাম। তোর মা কোথায়? এটা আমার মা, এটা আমার মা, এটা আমার
হুম,
আর দিদা কোনটা?
মা।
দিদা কোনটা? দিদি দিদি।
দিদি কোনটা?
মা কই?
দিদি নিচটা চলে যাবে।
আমার মায়ের তো, এটা আমার মা তো। হ্যাঁ আমার মা, আমার মা, এটা আমার মা।
যা যা যা,
টাটা টাটা, চল চলে গেছে, হেঁটে আসি।
এসে গেছি। গিলে দরদা হয় না।
মাসি বাড়ি চলে গেল, মিঠাইকে নিয়ে একটু আগাতে যাবো বলে এদিকে গিল্লের দরজা দেওয়া হয়নি বলে চলে এলাম। মিস্ত্রি দাদুদেরকে চা বানিয়ে দিয়েছি আর অ্যালবাম বার করেছে দেখো দিদি। কার কার এটা কি আজও? এ দেখো আজকে ঠিক চিনতে পেরেছে।
হ্যাঁ,
আনি, হ্যাঁ। টুসু মাসি কই? টুসু মাসি কোনটা? টুসু মাসি বউ বউ
কোথা থেকে ক্যামেরা করেছে?
ওই শ্যামালি, আমারও এই ক্যামেরাম্যান স্যারের করেছে।
ও হ্যাঁ, আমার দিদি ওখানে বাড়ি বলছিল।
হ্যাঁ হ্যাঁ, এই ক্যামেরাম্যান আমাদেরও ছিল। ছবিগুলো সব কটা সুন্দর এসেছে।
ওইটা করছে, এটা
হুম,
কোনটা কি করেছে?
এটা
টুপি পরেছে?
হেবি সুন্দর ছবি হয়েছে।
হুম, ছবিগুলো সব কটা সুন্দর এসেছে, খুব সুন্দর।
এটা
টুসি অ্যালবাম দেখছি তোর।
পালিশ পালিশ করতে হয়, পালিশ।
আকু
হুম হুম, কালের বেলায় তো বেশি ভালো লাগছে। ছাড়ো ছাড়ো ছাড়ো, ওই মিস্ত্রিকে চালিয়ে আসি।
হুম, মিস্ত্রি আসে, হাত পা দিতে গেছে। কি সুন্দর লাগছে না মিঠাই?
আর নিশাও গায়ে হলুদ দিয়েছে।
লাস্টে বেলাটা কি সুন্দর টুসু মাসিকে লাগছে।
এই মেয়েটা কে রে?
এটা ওর বন্ধু হয়, বন্ধু।
হুম, ছোট বৌদি।
আজও আছে, আজও আছে।
ও দিদি।
এ নাও চা, আসো। ও এদিকে চলে এসো। কোনটা মা? মা কোনটা? কোনটা মা?
মা কোনটা দেখাও,
মা কোনটা মা? এইটা মা। বাবা, মিঠাই মাকে চিনতে পেরেছি। আমি রয়েছি। আর দিদা কোথায়? দিয়া, দিয়া, এই দিদা কোথায়? এই দিয়া কোথায় আছে? এই দিয়া কোথায় দেখাও।
দিদা কোথায় দেখাও।
এই দিদাটা কোথায়? যে দিদা ছবি দেখছে এখন।
ওই তো দিদা, তোর দিদাকে দিদা।
আমার বড়মাকে দেখাচ্ছে, মানে আমার দিদাকে দেখাচ্ছে। এই তো এই দিদাকে কথা বলছি, এই দিদাটা, এই দিদাটা চিনতে পারছো না? হুম, জামাই বাবু, জামাই বাবু এসে গেছে না? মিঠাইয়েরও জামাই বাবু, আমারও জামাই বাবু, মিঠাইয়েরও জামাই।
ছবিগুলো মাজা বলে চকচক করছে।
সারা জীবন স্মৃতি থেকে যাবে।
ওই রানিয়া সুপ্রিয়
হ্যাঁ, এটা গেটের সামনে।
বোনের ছবিটা ভালো দিয়েছে।
হুম
আমি মুখটা ওরকম করেছিলাম, সবে এসে দাঁড়িয়েছি না, ঘেমে চান হয়ে যাচ্ছে।
হুম হুম।
আমি বলছি তোমার মুখটা রাগ রাগ ভাব কেন, তুমি কি কারোর প্রতি রেগে আছো? সব কটা ছবি সুন্দর
সব কটা সুন্দর এসেছে। জামাইবাবু দাঁড়িয়ে আছে দেখো।
স্নান করে সব শুকিয়ে কোন দিকে যায়। হুম। না ভ্যান পাই আবার তোমার ব্যবস্থা ফের দিতে হবে।
আমি দেখো মাঝরাতে ড্রেস চেঞ্জ করে ফেলেছিলাম।
না যা যায়
এটা মাঝরাতে তোলা।
হুম, সে আমরা যখন নাচছিলাম গো সেই সময়, তারপরে তো তোমরা এলে।
হুম,
বলা যায় না, সিমেন্টের ব্যাপার তো সবাই
এটা কে?
হুম।
তো জামাইবাবু।
এই ছবিগুলো কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। দিদা তো নেই, দিদা গেছে একটু মাসিকে আগিয়ে দিয়ে আসতে, ঘরের কাজগুলো সেরে। আর এই যে বার হচ্ছি দুজনকে নিয়ে ঘুরতে, মাসি রয়েছে, মাসির সাথে বেশ বিকেলটা ভালোই কাটছে। বিকেলবেলা একটু ঘুরতে যাই মিঠাইকে সাথে করে নিয়ে। সবাই হাঁটি হাঁটি পা পা করছে। মিঠাই এই দেখো, এই দেখো। হ্যাঁ হ্যাঁ। সিজন কি কালারের জামা পরেছো? কি কালার? ইয়েলো, ইয়েলো কালার, বাহ ভেরি গুড। আর মিঠাই কি কালার জামা পরেছো? বলো লাল।
দুজন। চলো, কি খাবে?
প্রেম মামা আং খাবো নাকি
আইসক্রিমটা বলতে পারছে না, ওই যে আইসক্রিম ব্যাপারে যাচ্ছে। কি খাবে তুমি?
বলো আইসক্রিম।
এই বলে আইসক্রিম খাবে? আইসক্রিম ছোটরা খায় না। ও নিজের দোষটা দিয়ে দিচ্ছে মামাকে।
এইটা খায় মামা খায়, এটা বলো মামা খায়।
মামা খায় আর মিঠাই খায় না তো?
বসো, প্রেম মামা চলে গেছে, বসো।
হ্যাঁ,
প্রেম মামা চলে গেছে, বসো এখানে বসো। ওই তো চলে গেছে।
কোথায় ভয়তে করে উঠে গেছে।
রাতে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রাতের খাবারে গরম ভাত করতে লাগবে না, বেলায় রান্না হচ্ছিলো, অনেক ভাত রয়ে গেছে। তাই দিদা বললো শুধু সয়াবিন আলুর তরকারি কর, আর তরকারি করলেই ভাতে হয়ে যাবে। ভাতটাকে গরম করে নেব খাওয়ার সময়। তো সন্ধ্যে টিফিন করেই রান্নাটা বসিয়ে দিয়েছি, শুধু তরকারি করতে হবে বলে। মিঠাই ওদিকে ওর মাসি এসেছে, স্কুলে গেছিলো, সারাটা দিন দেখতে পাইনি, তাই সন্ধে হতেই এসেছে। ওকে নিয়ে খেলা করছে বলে আমি ভাবলাম যে এই সময়টাই বেশ ভালো হবে রান্নাটা করে নিলে। সন্ধ্যের চা টিফিন করে নিয়েই মিঠাইকে ওর মাসির কাছে রেখে আমি রান্না বসিয়ে দিয়েছি। সেই যে দেখতে পাচ্ছ দাদু, মিঠাই আর ওর মাসি তিনজন মিলে এখন বসে রয়েছে, খেলাধুলা করছে। আমি ওর দিকে ক্যামেরা করেছি বলে মিঠাই রাগ করে কীরকম অ্যাকশন করছে দেখো, দুষ্টু সেরা হয়েছে। যখন ওর মাসিদের সাথে থাকে তো আরও দুষ্টুমি বেড়ে যায়।
তরকারি করছি শুধু, বেলা করে রান্না হয়েছিল, অনেক ভাত রয়েছে, তার জন্য রাতে রান্নায় সয়াবিনের তরকারি করছি আর মিঠাইয়ের জন্য তরকারি করলাম। ওদিকে দাদু ওর মাসি এসেছে, স্কুলে গেছিলো, সারাটা দিন দেখতে পারেনি, সন্ধ্যা হতেই চলে এসেছে ওর সাথে সময় কাটানোর জন্য। সন্ধ্যে টিফিনে চাউমিন খেয়েছে মিঠাই, এই যে নেই।
আমার লয় না।